আসসালামু আলাইকুম। তেলের পিঠা বেশিরভাগ সময় দেখা যায় যে তৈরি করতে গেলে এটা ঠিকঠাক মতো হয় না। তো আমি আজকে আপনাকে এমন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শিখিয়ে দেব যেটা আপনি ফলো করলে আপনার পিঠা হবে পারফেক্ট এবং নরম তুলতুলে, খেতেও হবে দারুণ সুস্বাদু। তো আমি এখানে 2 কাপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি, আর সাথে আমি নিয়ে নিব হাফ কাপ ময়দা। ময়দা অথবা আটা যে কোনোটাই আপনারা নিতে পারেন। এ পর্যায়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর আমি এই পিঠা তৈরির জন্য ব্যবহার করব খেজুরের গুড়। আমি এখানে খেজুরের গুড় কিছুটা দিয়ে দিলাম। আর আমি এটা ভিডিওতে দেখাই নেই, আমার এটার সাথে আরও দিয়ে দিয়েছি চিনি। গুড় এবং চিনি মিক্স করে যদি আপনারা পিঠাটা তৈরি করেন আপনার পিঠা হবে পারফেক্ট। শুধুমাত্র গুড় দিয়ে পিঠা তৈরি করলে পিঠাটা সুন্দর মতো ফুলে না। তো এবার আমি এই সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মেখে নিচ্ছি। এরপরে আমি এটার মধ্যে অল্প কিছুটা পানি দেব। পানি দিয়ে আস্তে আস্তে আমি এটাকে খুব সুন্দর করে মাখবো। এই মাখাটার উপরেই ডিপেন্ড করবে আপনার পিঠাটা কত ভালো হবে। আপনি এটাকে প্রায় 10-15 মিনিট ধরে এটাকে এভাবে মেখে নেবেন। এখানে আমি নর্মাল পানি ইউজ করেছি, আপনারা হালকা কুসুম গরম পানি ইউজ করতে পারেন। তো আমি এটাকে 10-15 মিনিট ধরে একদম সুন্দর করে মেখে নিয়েছি। তারপরে আমি এটাকে আবার একটু একটু পানি অ্যাড করছি। অ্যাড করে আমি এটাকে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো আমার ব্যাটারটা এখনও একটু ঘন আছে, আমি এর মধ্যে আর একটু পানি দেবো, দিয়ে এটাকে আর একটু পাতলা করে নেব। এটার কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট হওয়া লাগবে, না হলে আপনার বেশি ঘনও থাকা যাবে না, আবার বেশি পাতলাও হওয়া যাবে না। মাঝারি ধরনের একটা কনসিস্টেন্সি লাগবে। তো দেখতে পাচ্ছেন আমার এই ঘনত্বটা ঠিক আছে। আমি এভাবেই রেখে দেবো। রেখে দিয়ে আমি এটা দিয়ে পিঠা তৈরি করব। তো এ পর্যায়ে আমি একটা চুলার মধ্যে তেল বসিয়েছি তেল গরম করতে। এখন আমি এই পিঠার ব্যাটারটা নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এই চুলার আঁচটা আমার মিডিয়াম থেকে হাই হিটের মধ্যে থাকবে। তো আমার একটা পিঠা দিয়ে আমি দেখছি এটা আমার পিঠাটা খুব সুন্দর মতো ফুলে গেছে। এটাকে নেড়ে চেড়ে এক পাশ হয়ে গেলে আমি এই পিঠাটাকে উল্টে দেবো আর এক পাশে। তো দেখতে পাচ্ছেন আমার পিঠাটা কত সুন্দর ফুলেছে। তো অন্য পাশটা হয়ে গেলে আমি এটাকে তেলটা ঝরিয়ে এটা তুলে নেব।
তো আমার একটা পিঠা হয়ে গেছে। এভাবে আমি পিঠাগুলো তৈরি করে নেব। তো আপনারা সবসময় খেয়াল রাখবেন আটাটা খুব সুন্দর করে মাখবেন এবং এটা যদি আপনার শুকনো আটা হয়, আপনি এটা মাখার আটাটা একটু সময় নিয়ে মাখবেন এবং মাখার পরে যদি কিছুটা সময় রেখে দেন আপনার এই পিঠাটা অনেক বেশি ভালো হবে। আর ভিজা আটা হলে এতটা দরকার হয় না। আর চিনি এবং গুড় মিশিয়ে যদি একসাথে আপনারা পিঠাটা তৈরি করেন, সেই পিঠাটা খেতেও টেস্টি হয় এবং পিঠাটা সুন্দর মতো ফুলে। আর আপনারা যদি পিঠাটা নরম করতে চান, সেক্ষেত্রে আপনাকে পিঠার মধ্যে কিছুটা আটা ব্যবহার করতে হবে। আটা ব্যবহার করলে পিঠাটা সুন্দর নরম হয়। আর আপনি যদি শক্ত পিঠা খান, তাহলে আপনি শুধুমাত্র চালের গুঁড়া দিয়ে পিঠাটা তৈরি করবেন। তো দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে। তো আমার এই টিপস এবং ট্রিক্সগুলো ফলো করে আপনি যদি পিঠা তৈরি করেন, আপনার পিঠা হবে পারফেক্ট এবং স্বাদেও হবে অসাধারণ। তো প্রিয় ভিউয়ার, আমার ভিডিওটা আজ আপনাদের কেমন লেগেছে? যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি এখানে দেখুন পিঠাটা সাজিয়েছি। এখন আমি একটা পিঠা একটু ছিঁড়ে দেখাচ্ছি যে কেমন হয়েছে আমার পিঠাটা। আমার পিঠাটা অনেক সফট হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমি এটা ছিঁড়ে দেখাচ্ছি, এটা ভিতরটাও সুন্দর ফুলেছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।